মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা পরিষদ নির্বাচনে ভানুলাল রায় দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন।
প্রার্থী ধরন চেয়ারম্যান চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন কাপড় প্রতীক নিয়ে ভানুলাল রায়।
প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন রাজু দেব রিটন ও মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন হাজেরা খাতুন।
ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা বিয়াল্লিশ হাজার ছয়শো উনসত্তর।
বুধবার অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় দফার নির্বাচনে শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা রিটার্নিং অফিসারের সভাকক্ষ হতে সর্বমোট সাতাইশটি কেন্দ্রে অনুষ্ঠিত ফলাফল রাত সাড়ে নয়টার দিকে ঘোষণা করা হয়।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীক নিয়ে ভানুলাল রায়, আমরা তাকে নির্বাচিত ঘোষণা করছি চেয়ারম্যান উপজেলা পরিষদ শ্রীমঙ্গল মৌলভীবাজার হিসেবে।
প্রাপ্ত ফলাফল অনুযায়ী বিয়াল্লিশ হাজার ছয়শো উনসত্তর ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন উপজেলা চেয়ারম্যান ভানুলাল রায়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আজকির মিয়া মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন ছত্রিশ হাজার আটশো ছিয়াত্তর ভোট।
প্রার্থী ধরন ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদে এম এ রহিম নোমানী মাইক প্রতীক নিয়ে পেয়েছেন পনেরো হাজার দুইশো একান্ন ভোট।
ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীক নিয়ে রাজু দেব রিটন পেয়েছেন আটান্ন হাজার সাতশো ভোট।
কেশব বারৈ চশমা প্রতীক নিয়ে পেয়েছে চোদ্দ হাজার একশো তেতাল্লিশ ভোট।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লিটন আহমেদ টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন বিশ হাজার নয়শো বিরানব্বই ভোট।
মোহাম্মদ লিটন আহমেদ টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছে বিশ হাজার নয়শো বিরানব্বই ভোট।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাজেরা খাতুন হাঁস প্রতীক নিয়ে পঞ্চাশ হাজার সাতশো তেত্রিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।
রাজুদেব রিটন তালা প্রতীক নিয়ে পেয়েছে কাপড় প্রতীক নিয়ে ভানুলাল রায়।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিতালি দত্ত পদ্মফুল প্রতীক নিয়ে পেয়েছেন চৌত্রিশ হাজার পাঁচশো এক ভোট।
ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা বিয়াল্লিশ হাজার ছয়শো উনসত্তর। ভানুলাল রায়, আমরা তাকে নির্বাচিত ঘোষণা করছি চেয়ারম্যান উপজেলা পরিষদ শ্রীমঙ্গল মৌলভীবাজার হিসেবে।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।